ডাচ প্রাচীর আগলে রেখেছে গল শহরকে। নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিম সেই দুর্গ বনে গেলেন বাংলাদেশের পক্ষে। টপ অর্ডারের আরও এক ব্যর্থতার দিনে সেই মিডল অর্ডারই ধরল হাল। শান্ত মুশফিক গড়লেন রেকর্ড গড়া জুটি, দুজনে মিলে প্রায় সারাদিন করলেন ব্যাটিং। ২৪৭ রানের অপরাজিত এক জুটি, যেখানে প্রায় ১৩ ইনিংস পর মুশফিকের ব্যাটে এলো ৫০ ছাড়ানো ইনিংস। সেই ৫০কে ঠিকই শতকে পরিণত করেছেন মুশফিকুর রহিম। গলের দৃষ্টিনন্দন স্টেডিয়ামেই তো মুশফিকের ক্যারিয়ারে জুড়ে দিয়েছিল দ্বিশতকের গৌরব। এবার মুশফিক চান সেই গৌরবের স্নিগ্ধতা ছুঁয়ে যাক নাজমুল হোসেন শান্তকে। মুশফিক বলেন,
শান্ত যেহেতু এখনও একটাও 200 নেই, তো ডেফিনেটলি why don't 200, আমার মনে হয় 200 250 যতটুকু ও করতে পারে এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে।
গল টেস্টের প্রথম দিন শেষে ১৩৬ রানে অপরাজিত আছেন নাজমুল হোসেন শান্ত। তবে শান্তর এই ইনিংসটি আরও বেশি নিয়ন্ত্রিত মনে হয়েছে মুশফিকের কাছে। প্রতিপক্ষকে একটাও সুযোগ না দেওয়ায় মুশফিক রীতিমতো প্রশংসা করলেন শান্তর। তিনি বলেন,
আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যেটা আমি এর আগে বললাম যে ওর এত কন্ট্রোল ইনিংস, মানে সোফার আমার কাছে মনে হয় এর আগে ও শ্রীলঙ্কাতে ক্যান্ডিতে 100 করেছে, বাট তারপরে এই 100টা আমি বলবো যে right up there, because the way মানে কন্ট্রোল করে যে ইনিংসটা খেলা, সো এটা খুবই ইম্পর্টেন্ট, কোনো চান্সেস খেলা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
রেকর্ড করা জুটিতে মুশফিকের সেঞ্চুরি পেতে বেশ বেগ পোহাতে হয়েছে। উইকেট সহায়তা করেছে কথা সত্য, কিন্তু শ্রীলঙ্কা বিন্দুমাত্র ছাড় দিতে চায় না ২২ গজে। এ নিয়ে মুশফিক বলেন,
যে এরা ফিল্ড প্লেসমেন্টটা ওইভাবেই করে, কন্ডিশন বেসিস করে। আপনি যদি অন্যান্য অপোনেন্টের ইনিংসটা দেখবেন যে 2-3টা চার মারার পর ওই ফিল্ডারটা হয়তো পিছিয়ে নেয়, এরা দেখবেন হয়তো একটা করার পরে ওটা পিছিয়ে নেয়। তো ইন অ্যান্ড আউট ফিল্ডিং নেয় এবং পেশেন্সটা অনেকক্ষণ খেলতে হয়।
এখন দ্বিতীয় দিনে নিদেন পক্ষে দুটো সেশন জিততে চায় বাংলাদেশ, অর্থাৎ যতটা সম্ভব নিজেদের ইনিংসগুলো বড় করার বার্তাই দিয়ে গেলেন মুশফিকুর রহিম। সেজন্য দ্বিতীয় দিনের প্রথম এক ঘন্টা হবে ভীষণ গুরুত্বপূর্ণ। সেটুকু চ্যালেঞ্জ নিশ্চয়ই উতরে যেতে চাইবেন মুশফিক ও শান্ত। এরপর এগিয়ে যাবেন আরও এক বাংলাদেশি দ্বিশতকের দিকে। গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, Khela 71।